ইসলাম ধর্মে শুকরের মাংস কেন নিষিদ্ধ, এমন প্রশ্ন অনেকের মনেই জাগে। আসলে এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আল্লাহ তাআলা তার অসীম জ্ঞান দিয়ে আমাদের জন্য যে নির্দেশনা দিয়েছেন তার মধ্যে শুকরের মাংস খাওয়া নিষেধ করাও একটি। এই নিষেধাজ্ঞার পিছনের গভীর তাৎপর্য সম্পর্কে আজ আমরা আলোচনা করব। ইসলাম ধর্ম মানুষের জীবনকে সুন্দর ও সুশৃঙ্খল করার জন্য বিভিন্ন নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনাগুলো আমাদের শারীরিক ও আধ্যাত্মিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনই একটি নির্দেশনা হল শুকরের মাংস খাওয়া নিষিদ্ধ করা। আল্লাহ তাআলা কোরআনে শুকরকে অশুচি বলে ঘোষণা করেছেন, তাই একজন মুসলমানের জন্য শুকরের মাংস খাওয়া হারাম। এই নিষেধাজ্ঞার পেছনে গভীর জ্ঞান লুকিয়ে আছে, যা আমাদের শরীর ও আত্মাকে পরিষ্কার রাখতে সাহায্য করে। পবিত্র কোরআনে এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের উপরে হারাম করেছেন মৃত প্রাণীর রক্ত ও শুকরের মাংস। সূরা বাকারার আয়াত নম্বর ১৭৩। শুকরকে প্রায়শই অপরিচ্ছন্ন ও নির্লজ্জ প্রাণী হিসেবে চিহ্নিত করা হয়। এটি সত্য যে বন্য অবস্থায় শুকর প্রায়শই ময়লাপূর্ণ জায়গায় খাবার খোঁজে এবং বাস করে। তবে আধুনিক খামারে শুকরকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখা হয় এবং তাদেরকে সুষম খাদ্য দেওয়া হয়। অনেকেই বিশ্বাস করেন যে শুকর নিজেদের বিষ্ঠা খায় এবং অন্যান্য অস্বাস্থ্যকর আচরণ করে। যদিও কিছু ক্ষেত্রে এমন ঘটনা দেখা যেতে পারে, তবে এটি শুকরের সকল প্রজাতির ক্ষেত্রে সত্য নয়। শুকরের কিছু আচরণ মানুষের দৃষ্টিতে অদ্ভুত মনে হলেও এটি প্রকৃতিতে তাদের বেঁচে থাকার জন্য একটি অভিযোজন হতে পারে। আল্লাহ তাআলা কেন শুকরের মাংস খাওয়া হারাম করেছেন সে প্রশ্নের উত্তর বিজ্ঞানও দিচ্ছে। শুকরের মাংসে রয়েছে বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ভাইরাস, যা মানুষের জন্য মারাত্মক হতে পারে। বিশেষ করে এতে থাকা ট্রাইচিনেলিয়াসিস নামক কৃমি মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাচ্ছে। আধুনিক বিজ্ঞানীরাও শুকরের মাংসে থাকা বিভিন্ন রোগের জীবাণু ও ক্যান্সারের কারক উপাদান সম্পর্কে সচেতন করেছেন। ইউরোপের মতো উন্নত দেশগুলোতেও শুকরের মাংস খাওয়া থেকে বিরত থাকার জন্য জনসচেতনতা সৃষ্টি করা হচ্ছে। শুকরের মাংস খাওয়া ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, শুকরের মাংসে ট্রাইচিনেলিয়া স্পাইরালিসিস নামক এক ধরনের ক্ষতিকারক পরজীবী থাকতে পারে। এই পরজীবী মানুষের শরীরে প্রবেশ করলে গুরুতর রোগ সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, শুকরের মাংসে ট্রাইচিনেলিয়া সোলিয়াম নামক আরেকটি ধরনের ফিতাকৃমিও থাকতে পারে, যা মানুষের শরীরে প্রবেশ করে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। এই ফিতাকৃমি কয়েক ফুট লম্বা হতে পারে এবং শরীরের মাংসপেশিতে বাসা বাঁধে। তৃতীয়ত, ইসলামী শরীয়তে শুকরের মাংস খাওয়া স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে। কোরআনে একাধিক স্থানে শুকরের মাংস খাওয়ার নিষেধাজ্ঞা উল্লেখ করা হয়েছে। এই সকল কারণে ইসলামে শুকরের মাংসকে অশুদ্ধ ও হারাম বলে গণ্য করা হয়। আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জীব, রক্ত এবং শুকরের মাংস, আর সেই সব প্রাণী যাদের কণ্ঠ রোধ করে মারা হয় বা আঘাত লেগে মারা যায়, উঁচু স্থান থেকে পতনের ফলে মারা যায়, সিংহের আঘাতে মারা যায় এবং যাকে হিংস্র জন্তু জানোয়ার ভক্ষণ করেছে। কিন্তু যাকে তোমরা জবাই করেছ এই সমস্ত জীব খাওয়া যাবে না, এসব গুনাহের কাজ। আজ কাফেররা তোমাদের দিন থেকে বিরাজ হয়ে গেছে, অতএব তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম। অতঃপর শুকরের মাংস কেন নিষেধ করা হয়েছে তার সন্তোষজনক উত্তরের জন্য কোরআনের উল্লেখিত আয়াতসমূহই যথেষ্ট। শুকরের মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে এমন একটি বিশ্বাস অনেকের মধ্যে রয়েছে। বিজ্ঞানসম্মতভাবে এই বিষয়ে বিভিন্ন দাবি করা হয়। এটি বলা হয় যে শুকরের মাংসে বিভিন্ন ধরনের ক্ষতিকর পরজীবী থাকতে পারে, যেমন ফিতাকৃমি। এই পরজীবীরা শরীরে প্রবেশ করে বিভিন্ন অঙ্গকে আক্রমণ করতে পারে এবং গুরুতর রোগের কারণ হতে পারে। ফিতাকৃমি মস্তিষ্কে গেলে স্মৃতিশক্তি হারানো এবং হৃৎপিণ্ডে গেলে হৃদরোগের কারণ হতে পারে। শুকরের মাংসে উপস্থিত অন্যান্য ক্ষতিকর উপাদান এবং এর স্বাস্থ্যের উপর প্রভাব সম্পর্কে বিস্তারিত গবেষণা চলছে। তবে শুকরের মাংস খাওয়ার ফলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এমন ধারণা বিভিন্ন ধর্মীয় এবং সাংস্কৃতিক বিশ্বাসের সাথে জড়িত।